আলাইকুম, শুভ বিকাল ভিউয়ার্স। আজকে রোজার মধ্যে মাছ মাংস খুব বেশি যে ভালো লাগবে তা কিন্তু না। দেখবেন করল্লাতে অনেক সময় রোজার মধ্যে ভাত খেতে খুব ভালো লাগে করল্লা দিয়ে। তো আজকে আমি এখানে করল্লা এক কাপের একটু বেশি হবে, দেড় কাপ মতো হবে, পুরপুরি করার জন্য এইভাবে কুটে নিয়েছি। এরকম মোটা মোটা করে একটা করল্লাকে ছয় পাক করে নিয়েছি। ধুয়ে কুটতে হয় সেটা তো জানেন। করলাটা রান্না করব যা দিয়ে, তার সঙ্গে আলু দিয়েছি এক কাপ ছোট আলু, ছোট সাইজের আলু এভাবে কুটে নিয়েছি। আর রান্না করব ভিউয়ার্স এই ছোট মাছ, ছোট মাছটা দিয়ে আমি রান্না করব। এটা ছোট মাছ, ওটা চেলা মাছের বাচ্চা আছে, ময়া মাছের আছে, চিংড়ি আছে, তারপরে দুই চারটা পুঁটি মাছও আছে, মোট কথা ছোট মাছ। তো এই ছোট মাছটা করলা দিয়ে চচ্চড়ি করব। যতটুকু করলা ততটুকু পেঁয়াজ দেব। অসম্ভব টেস্টি হয় এই তরকারি। ভিউয়ার্স, দুঃখের কথা কি জানেন, এই রেসিপিটা আমার মায়ের ফেভারেট একটা তরকারি ছিল। আমার মা মাছ মাংস রেখে করলা দিয়ে ভাত খেত। আমার মা এতই ফেভারেট ছিল করলা, একটু সর্দি হলে একটু জ্বর হলে বলতো করলা ভাজি, করলা ভর্তা, করলা পুরপুরি, করলা মাছ দিয়ে রান্না, করলার ঝোল, করলা পুরপুরি, মানে কি বলবো সব করলা। খুব ফেভারেট একটা তরকারি আমার মায়ের, যত দাম হোক আমার মায়ের করলা চাই। তো আজ আমার মা আর নেই ভিউয়ার্স, দোয়া করবেন আল্লাহ যেন আমার মাকে জান্নাত নসিব করেন। সেই করলা রান্না করতে করতে মায়ের কথা খুব মনে পড়ছে। করলা রান্নার জন্য আমি কড়াইয়ে তেল দিয়েছি, ওয়ান ফোর্থ কাপের এক কাপ। একটু তেলও বেশি হয় এই তরকারিতে, তেল বেশি লাগে, পেঁয়াজ বেশি লাগে। এখানে প্রায় এক কাপের বেশি পেঁয়াজ দিয়ে দিলাম, দেড় কাপ মতো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা বেশি দেওয়ার কারণ হচ্ছে করলাটা মজে যাবে একদমই। দেড় কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দেবো পনেরো বিশটা। এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পানি দিয়ে দেবো হাফ কাপ মতো। হলুদের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব দেড় চা চামচ। রোজার মধ্যে একটু ঝাল ঝাল ফ্লেভার ভালো লাগে। আদা বাটা দিয়ে দেব এক চা চামচের মতো, রসুন দিয়ে দিব এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ। মশলাটা কষাবো দুই মিনিট।
এবারে করল্লাগুলো দিয়ে দিব, আলুগুলো দিয়ে দিব। আলু করল্লা কষাবো প্রায় পাঁচ মিনিট। কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল ভেসে গেছে, দেখে মনে হচ্ছে রান্নাই হয়ে গেছে, কিন্তু না। এই দেখুন ভাপ উঠছে, তারপরেও বোঝা যাচ্ছে। তো এখন আমি প্রথমে পানি দিয়ে দিব। আমি টোটাল এক কাপ পানি দিয়ে দিলাম। মাছগুলো এখন দিয়ে দিব। এরকম রেসিপি কিন্তু খুবই দারুণ, আপনারা প্লিজ ট্রাই করবেন। ভালো না লাগলে আমাকে কমেন্টসে যা ইচ্ছা তাই বলবেন, আমি হুকুম দিলাম। কিন্তু আশা করি রোজাতে এই ধরনের তরকারি খেতে দারুণ, মুখে মানে একটা আলাদা একটা ফ্লেভার চলে আসে। যারা করল্লা ফেভারিট আর কি, তারা, যারা করল্লা খায় না তাদের কিন্তু ভালো লাগবে না, বা যারা ছোটো মাছ খায় না তাদেরও ভালো লাগবে না। এখন মাছগুলো আমি সুন্দর করে একদম ঝোলের মধ্যে ঢুকিয়ে দিব। এখন দেখেই কি দারুণ লোভনীয় মনে হচ্ছে। এখন আমি ঢেকে দিব, দশ মিনিট রান্না হবে। চুলার জাল লো হিট করে দেব। রেসিপিটা কিন্তু দারুণ ভিউয়ার্স। আবারও ঢেকে দিলাম, আর পাঁচ মিনিট রান্না হবে।